Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে আমরা চলে এসেছি কিন্তু সেট 30 নিয়ে, ঠিক আছে? চলো দেরি করব না, কারণ হাতে একদম সময় কম, লেট করলে হবে না। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, the resting membrane potential of a typical neuron is about. একটা নিউরনের বিশ্রামকালীন অবস্থায়, ঠিক আছে, রেস্টিং মেমব্রেন পোটেনশিয়াল কত? +70 MV, -70 MV, -30 MV আর হলো +30 MV। Answer কি হবে? অ্যান্সার হবে হলো -70 MV, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন, myelin sheath around axons, myelin sheath around axons is formed by. অ্যাক্সনের চারপাশে যে মাইলিন সিথ থাকে সেটা কি দিয়ে তৈরি? Schwann cell and oligodendrocyte, astrocyte and microglia, neuron, ependymal cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Schwann cell and oligodendrocyte. Next question number 3, saltatory conduction occurs in. Saltatory conduction কোথায় ঘটে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। Unmyelinated axon, myelinated axon, dendrite, synaptic cleft. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মাইলিনেটেড অ্যাক্সন, ঠিক আছে। Next, the refractory period of neuron is due to. নিউরনের যে রিফ্র্যাক্টরি পিরিয়ড হয় এটার কারণ কি? রিফ্র্যাক্টরি পিরিয়ডের কারণ কি? Na+ channel inactivation, যে সোডিয়াম চ্যানেল আছে সেটা নিষ্ক্রিয় হচ্ছে, K+ influx, Cl- efflux, Ca2+ influx. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Na+ channel inactivation. Next question number 5, major inhibitory neurotransmitter in central nervous system. Major inhibitory neurotransmitter in CNS is acetylcholine, dopamine, GABA, serotonin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো GABA. Question number 6, CSF is secreted mainly by. CSF কোথা থেকে সিক্রেটেড হয়? এটা থাকলো হলো HW, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 6 থাকলো HW। এটা এই কোশ্চেনটার অ্যান্সার প্রত্যেকের পারা উচিত, এক্সামের 7 দিন আগে এই কোশ্চেনটার অ্যান্সার প্রত্যেকের কিন্তু পারা উচিত। পরের প্রশ্ন, which brain part regulates balance and coordination? ব্রেনের কোন পার্টটা ব্যালেন্স এবং কোঅর্ডিনেশন এটাকে মেনটেন করে? Cerebrum, cerebellum, hypothalamus, medulla oblongata. Answer কি হবে? অ্যান্সার হবে সেরিবেলাম, ঠিক আছে। Next question number 8, autonomic nervous system include. Autonomic nervous সিস্টেমে অন্তর্ভুক্ত কি? Sympathetic only, parasympathetic only, both sympathetic and parasympathetic, আর হলো সোমাটিক সিস্টেম। অটোনমিক নার্ভাস সিস্টেমে তাহলে কি হবে? এটা তো খুবই ইজি যে অটোনমিক নার্ভাস সিস্টেমের কোন কোন পার্ট, এটা থাকলো HW।
Question number 6, question number 8, HW। দেখো আমি HW এমন প্রশ্নই দেওয়ার চেষ্টা করি যেটা 99% স্টুডেন্টের এক্সামের আগে কিন্তু পারা উচিত, ঠিক আছে? সেরকম প্রশ্নই কিন্তু আমি HW তে দেওয়ার চেষ্টা করি। এবার যারা মনে করছো যে না HW প্রশ্নগুলো পারছো না, তার মানে তোমাদের কিন্তু ওই পার্টটা কিন্তু পড়ায় খুবই ঘাটতি রয়ে গেছে, কারণ খুব ইম্পর্টেন্ট আর ইজি কোশ্চেন যেগুলো সেগুলোই কিন্তু আমি HW দিই। পরের প্রশ্ন, Neurotransmitter at neuromuscular junction is, বলেছে neurotransmitter at neuromuscular junction is GABA, acetylcholine, noradrenaline, dopamine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাসিটাইল কোলিন, ঠিক আছে? অ্যান্সার হবে অ্যাসিটাইল কোলিন। নেক্সট, পরের প্রশ্ন কি বলেছে? Blood brain barrier is mainly formed by, blood brain barrier is mainly formed by oligodendrocyte, Schwann cell, astrocyte, microglia. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাস্ট্রোসাইটস। অ্যান্সার হবে অ্যাস্ট্রোসাইটস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা এবার দেখব হলো সেন্সারি ফিজিওলজি থেকে কিছু প্রশ্ন। দেখো বলেছে photoreceptors for colour vision are, photoreceptors for colour vision are rod, cone, bipolar cell, ganglion cell. Answer কি হবে? কালার ভিশনের জন্য অ্যান্সার হবে হলো কোনস। পরের প্রশ্ন, organ of Corti is located in, organ of Corti কোথায় অবস্থিত? আমাদের কিন্তু মক টেস্টের কিন্তু সেট রয়েছে, তোমরা যদি কেউ মনে করো এই 7 দিন তোমরা প্র্যাকটিস করতে চাও, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কিন্তু যোগাযোগ করতে পারো। 5000 MCQ, 5000 plus MCQ কিন্তু তোমরা পেয়ে যাবে ফর 9-10, আর 5000 প্লাস MCQ কিন্তু পেয়ে যাবে, কারণ এখন 7 দিন আগে কিন্তু তোমাদের এমসিকিউটাতেই ভরসা করতে হবে। তো যদি কেউ মনে করো এই 5000 5000 MCQ নেবে আলাদা আলাদা করে, সেটাও নিতে পারো। যদি কেউ মনে করো না পুরোটাই নেবে, পড়ার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারো। আচ্ছা, অর্গান অফ কর্টি কোথায় অবস্থিত? Semi circular canal, utricle, cochlea, vestibule. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ককলিয়া, ঠিক আছে? পরের প্রশ্ন, balance is maintained mainly by, balance maintain হচ্ছে মেইনলি কিসের দ্বারা? Cochlea, tympanic membrane, semi circular canal, ossicle. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সেমি সার্কুলার ক্যানেল। নেক্সট পরের প্রশ্ন, rhodopsin is found in, rhodopsin কোথায় পাওয়া যায়? Rod cell, cone cell, bipolar cell, ganglion cell. Rhodopsin is found in কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে রড সেল।
The blind spot corresponds to, blind spot কোথায় থাকে? Fovea centralis, optic disc, macula lutea আর হলো সিলিয়ারি বডি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অপটিক ডিস্ক। ঠিক আছে, অ্যান্সার হবে optic disc. Next question number 16, Pacinian corpuscle detect, Pacinian corpuscle কি অনুভব করে বা কি ডিটেক্ট করে? Pain, pressure, vibration, temperature. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রেশার অ্যান্ড ভাইব্রেশন। ঠিক আছে, next question number 17, semi circular canal detect, semi circular canal কি ডিটেক্ট করে? Linear acceleration, angular acceleration, sound vibration, light intensity. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন। অ্যান্সার হবে angular acceleration. Next question number 18, primary gustatory cortex lies in, primary gustatory cortex কোথায় অবস্থিত? Temporal lobe, insula, frontal operculum, insula and frontal operculum, parietal lobe, occipital lobe. Answer কি হবে? অ্যান্সার হবে হলো insula and frontal operculum. Olfactory receptors are, olfactory receptor কি ধরনের receptor? Chemoreceptor, photoreceptor, mechanoreceptor, thermoreceptor. Answer কি হবে? অ্যান্সার হবে chemoreceptor. Question number 20, the fovea centralis is, fovea centralis হলো area of blind spot, area of sharpest vision, area of optic nerve exit আর হলো area with no cones. Answer কি হবে? অ্যান্সার হবে fovea centralis for sharpest vision. ঠিক আছে, তীক্ষ্ণ একটা ভিশন থাকবে সেটার জন্য। আচ্ছা, এবার আমরা দেখব হলো নার্ভ মাসেল ফিজিওলজি। বলেছে motor end plate is found in, motor end plate কোথায় থাকে? নিউরন নিউরন জাংশনে, neuromuscular junction, sensory nerve ending, spinal cord. Answer কি হবে? অ্যান্সার হবে হলো নিউরোমাস্কুলার জাংশন। ঠিক আছে, অ্যান্সার হবে neuromuscular junction. Acetylcholine binds at, acetylcholine কোথায় যুক্ত হয়? GABA receptor, NMDA receptor, nicotinic receptor, dopamine receptor. Answer কি হবে? অ্যান্সার হবে হলো nicotinic receptor. Next, which ion initiates muscle contraction? কোন আয়ন পেশির সংকোচন সূচনা করে? Na+, K+, Ca2+ আর হলো Cl-। Answer কি হবে? অ্যান্সার হবে হলো Ca2+।
Troponin binds with, troponin কিসের সঙ্গে বাইন্ড করে? ATP, Ca2+, Na+, acetylcholine. Answer কি হবে? Troponin binds with Ca2+। পরের প্রশ্ন, কোশ্চেনগুলো কেমন লাগলো প্রত্যেকে জানিও, ভালো লাগলে কিন্তু প্রত্যেকে একটা লাইক করে দিও, ঠিক আছে? তোমাদের জন্য 30টা মক টেস্ট মানে সেট দেওয়া হয়ে গেল তোমাদের প্র্যাকটিসের জন্য। তো তোমরা যদি মনে করো না ম্যামের পরিশ্রমটা তোমাদের কিছুটা হলেও হেল্প করেছে, তাহলে প্রত্যেকে কিন্তু লাইক করে দিও। Rigor mortis occurs due to the lack of, rigor mortis হয় কিসের অভাবে? অক্সিজেন, ক্যালসিয়াম, সোডিয়াম আর হলো এটিপি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে lack of ATP. Cross bridge cycle in muscle is between, cross bridge কার মধ্যে, কার কার মধ্যে হয় মাসেল কন্ট্রাকশনে? Actin and troponin, actin and myosin, myosin and tropomyosin আর হলো ট্রোপোনিন অ্যান্ড এটিপি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অ্যাক্টিন অ্যান্ড মায়োসিন। পরের প্রশ্ন, the functional unit of skeletal muscle, skeletal মাসেলের functional unit কি? মায়োফাইব্রিল, সার্কোমিয়ার, ফ্যাসিকল আর হলো সার্কোপ্লাজম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো sarcomere. Next, acetylcholine esterase enzyme is located at, acetylcholine esterase কোথায় থাকে? মোটর নিউরনের সোমা, মাসেল সাইটোপ্লাজম, সাইন্যাপটিক ক্লেফট আর হলো সার্কোপ্লাজমিক রেটিকিউলাম। অ্যান্সার কি হবে? আচ্ছা, অ্যান্সার হবে হলো সাইন্যাপটিক ক্লেফট। কোথায় থাকছে? সাইন্যাপটিক ক্লেফটে থাকছে। 29, T tubules in muscle fibre help in, T tubule muscle ফাইবারে যে টি টিউবিউল সেটা কিসে হেল্প করছে? Energy storage, rapid conduction of action potential, oxygen transport, ATP synthesis. Answer কি হবে? অ্যান্সার হবে rapid conduction of action potential. কোশ্চেনগুলো কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও। Question number 30, slow twitch muscle fibres are adapted for, slow twitch muscle fibre কিসের জন্য অভিযোজিত? Quick power contraction, fatigue resistance, endurance, anaerobic glycolysis only, eye movement only. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাটিগ রেজিস্ট্যান্স অ্যান্ড এন্ডিউরেন্স। ঠিক আছে, তো আউট অফ 30 কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানিও। আজকের সেটটা এখানেই কমপ্লিট করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে নিয়ে চলে আসবো আরো কিছু এমসিকিউ। আজকের মতো এইটুকুই, thank you.